বন্ধুরা, এটা হচ্ছে চট্টগ্রাম এর সাথে, দক্ষিণ চট্টগ্রামের সাথে একমাত্র সংযোগ সেতু, নতুন ব্রিজ, কর্ণফুলী সেতু। আর চট্টগ্রামের তথা বাংলাদেশের আয়ের বিশাল একটা উৎস এই নদী, সাথে এই যে কর্ণফুলী নদী, এরপরে বঙ্গোপসাগর। এখানে যে আমাদের যে জেটিগুলো আছে, যেটা বন্দর বলা হয়, চট্টগ্রাম বন্দর, পুরোটা মিলে বাংলাদেশের মেইন আয়ের উৎস। আর এটা হচ্ছে চট্টগ্রামের কর্ণফুলী নদী। এগুলো বিশেষ করে লাইটারের জাহাজগুলো এখানে এদিকে থাকে, আর মাদার ভেসেল যেগুলো, এগুলো তো বঙ্গোপসাগরে থাকে। পরিকল্পিত নগর গড়ে তুললে এটা সিঙ্গাপুরের চেয়ে কম দেখা যাবে না ভবিষ্যতে। নদীর ওপারে এই যে সেভেন রিং সিমেন্টের ফ্যাক্টরি, ওখানে তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে, অনেক বড় বড় প্রজেক্ট আছে। পাশেই হচ্ছে সালামের সব ফ্যাক্টরিগুলো আছে নদীর ওপারে। ধন্যবাদ।